আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমি আছি Gazipur Cantonment. এখানে চারিদিকে দেখতে পাবেন ছোট ছোট বাংলো বাড়ি বা কটেজ। প্রত্যেক সেনাবাহিনীর অফিসারদের জন্য একটা করে বাড়ি বরাদ্দ করা হয়েছে এখানে। এখানে তারা তাদের ফ্যামিলি সহ থাকতে পারে। থাকার জন্য বাড়ির দেয়ালগুলি লাল ইট এবং সাদা রং করা। প্রত্যেকটা বাড়ি প্রায় দেখতে একই রকম। এখানে প্রত্যেকটা বাড়ির সামনে, গেটের সামনে নাম্বার দেওয়া আছে এবং যার নামে বাড়িটি বরাদ্দ করা হয়েছে তার সম্পূর্ণ ডিটেলস গেটের সামনে লেখা আছে। আজকে গাড়ি নিয়ে চলে এসেছি আমরা। এটা হলো হুন্দাই ক্রিটা। গাড়িটা খুলে ভিতরের ইন্টারনেটটা আপনাদেরকে একটু দেখাবো। এই গাড়িটা বর্তমানে বাংলাদেশে অ্যাসেম্বল হয়। বাড়ির পাশে আছে সুন্দর একটি দোলনা। রাস্তার দুধারে আছে সবুজ ঘাস, আর আছে বড় বড় গাছ, ছোট বড় গাছ মিলিয়ে অত্যন্ত সুন্দর একটি জায়গা। তার সাথে আছে পাখির কোলাহল। এখানে একটি খুব বড় সড়ো খেলার মাঠ। খেলার মাঠে আছে বসার জন্য বেঞ্চ কয়েকটা, আর বাচ্চাদের খেলার জন্য আছে কতগুলি রাইড। এখানে বিকেলবেলা ছোট বাচ্চারা খেলাধুলা করতে আসে, সাইক্লিং করতে আসে।
এই জায়গাটায় আসলে আপনি পাখির সুন্দর গান শুনতে পাবেন। এই বাংলো বাড়িগুলি এক একটা এক এক ধরনের নাম। কিছু কিছু এরিয়ায় আছে পাখির নাম, কিছু কিছু জায়গায় আছে ফুলের নাম, কিছু কিছু জায়গায় গাছের নাম, যেমন কোয়েল, দোয়েল, বাবুই, ময়না। গাছের মধ্যে আছে মেহগনি, আম, জাম, কাঁঠাল, এ ধরনের নামকরণ করা হয়েছে। ফুলের মধ্যে গোলাপ, রজনীগন্ধা, সন্ধ্যামালতী, চামেলি, চম্পা। ক্যান্টনমেন্টের ভিতরে কিছু কিছু বাড়ির এরিয়া একটু ভিন্ন ধরনের ডিজাইন করা হয়েছে। আমার এই জায়গাটা এসে মনে হচ্ছে এই বাড়ি দুটি সুন্দর পরিপাটি করে সাজানো। খুব বড় সড়ো বাড়িতে ঢোকার জন্য একটা রাস্তা, রাস্তার দুধারে আছে ফুলের গাছ। আর বাড়ির ভিতরটাও বেশ সুন্দর, গেটের বাইরে থেকে দেখা যাচ্ছে। আমি ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে ক্যামেরার চাইতে এখানে চোখে দেখতে পারলে এই জায়গাটা মানে আমি চোখে যেভাবে মানে সৌন্দর্যটা উপভোগ করতে পারতেছি, এটা ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে মানে বোঝানো কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তারপরেও যতটা দেখে বুঝতে পারছেন, মনে করেন যে এর চাইতে আরও অনেক গুণ, বহুগুণ সুন্দর এই জায়গাটা। দেখতে দেখতে প্রায় বিকেল হয়ে গেল, আসরের আজান হচ্ছে। এখন চলে এসেছি মসজিদের সামনে। এটা মসজিদে ঢোকার গেট। মসজিদের সামনে বিশাল বড়সড় একটি মাঠ আছে। মাঠের চারপাশে আছে গাছপালা, সবুজ ঘাস, পুরোটা সবুজ ঘাস দিয়ে মোড়ানো মসজিদের মাঠটা। এখানে একসাথে অনেক মানুষ নামাজ পড়তে পারে। বেশ বড়সড় একটি মসজিদ। এই গাজীপুর ক্যান্টনমেন্টের মূল আকর্ষণ চিত্রা হরিণ। আমি আপনাদেরকে চিত্রা হরিণ দেখাবো। এরকম একটা পরিবেশে হরিণদের হাঁটাচলা দেখে মনে হচ্ছে ওরা খুব আনন্দে আছে, এখানে খুব শান্তিতে আছে। আসলে থাকারই কথা।
এখানে ছোট বড় মাঝারি সব মিলিয়ে প্রায় 50 থেকে 60টি হরিণ হবে। যারা সামনাসামনি কখনো চিতা হরিণ দেখেননি, চিতা হরিণ দেখার সৌভাগ্য হয়নি। একটি বানর যাচ্ছে, বানরটা দেখতে মনে হচ্ছে খুব কিউট। আমি এ পর্যন্ত অনেক বানর দেখেছি, কিন্তু ওর মতো এত পরিষ্কার এত সুন্দর বানর হয়তো চোখে কমই পড়েছে। রেলিং বেয়ে বেয়ে চলে যাচ্ছে বানরটা। আমি হরিণগুলিকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। শরীরে ডোরা কাটা কাটা দাগ, চিত্রা হরিণ। শিংগুলি বেশ লম্বা, গাছের ডালের মতো দেখতে। হরিণদের পরিবার, ওরা ছেলে মেয়ে নিয়ে খুব সুখে আছে দেখা যাচ্ছে এখানে। বড় বড় শিং নিয়ে একজনের সাথে আরেকজনের শিংয়ের শক্তি পরীক্ষা করছে। বন্ধুরা, আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাজীপুর ক্যান্টনমেন্টের ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।